বিশ্ববিদ্যালয়, এমনকি সুমোটো এফআইআর করলেও পুলিশ কাউকে জিজ্ঞাসাবাদও করেনি।
মানে মুক্ত চিন্তা মানে কি দেশদ্রোহিতা করা? মুক্ত চিন্তার নামে কি যা ইচ্ছা তাই লিখে দেওয়া যায়, দেশদ্রোহিতা করা যায়?
দেখুন মুক্ত চিন্তা, দেখুন মুক্ত চিন্তা আপনি কি সত্যি সাপোর্ট করেন? তাহলে তো নুপুর শর্মার পাশে আপনাদের গিয়ে দাঁড়ানো উচিত ছিল, সেটাও তো মুক্ত চিন্তা ছিল। যাদবপুরের বলুন তো এই বিপ্লবীদেরকে। মুক্ত চিন্তা যদি ভারতের একটি অংশের স্বাধীনতা চাওয়া যদি মুক্ত চিন্তা হয়, তো নুপুর শর্মার মুক্ত চিন্তার গ্যারান্টি কে দেবে? আমি প্রশ্ন করতে চাইছি সমস্ত তথাকথিত জায়মান বিপ্লবীদের, মাশরুমিং রেভলিউশনারিজদের, যে তারা কি মনে করে নুপুর শর্মার যে বক্তব্য সেটা মত প্রকাশের স্বাধীনতা ছিল? তখন তো আপনারা পিছিয়ে যান। তার মানে আপনারা হিপোক্রেসি, হিপোক্রেসি আপনাদের মধ্যে কাজ করছে। আর সব থেকে বড় কথা আমি যেটা বলছি, যে বিশ্ববিদ্যালয়কে এই বিষয়ে সচেষ্ট হওয়া উচিত। ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে যাদবপুর একটি। সেখানে যদি এই ধরনের ভারত বিরোধী চিন্তাভাবনা লালিত পালিত হয়, আমার মনে হয় তাহলে গোটা দেশের সাথে আমরা গদ্দারি করি। আপনি তো দুপক্ষের হয়, যদি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মনে করে তখন আমরা কথা বলতে পারবো। আমি যেচে সেখানে গিয়ে, যেহেতু আমাদের রাজ্য সরকারের কেন্দ্র সরকারের বিশ্ববিদ্যালয় নয়, আমি যেচে সেখানে গিয়ে মাথা গলাতে বা নাক গলাতে চাই না।
এখনো কেউ যোগাযোগ করেছে বিশ্ববিদ্যালয় থেকে?
আপাতত ব্রাত্যবাবুকে সামলাতে দিন, উনি সামলাতে পারছেন না, সেটা আমরা দেখতে পাচ্ছি। তারপর যখন ছেড়ে দেবা কেঁদে বা কি হবে, তখন বিজেপি সরকার আসবে, তখন আমরা দেখে নেবো, চিন্তা নেই।
অভিষেক বার্তা দিচ্ছেন যে বাড়ি বাড়ি গিয়ে হাত জড়ো করুন, যেখানে আমরা বুথে পঞ্চাশ থেকে একশো কুড়ির মধ্যে হেরেছি। এর মধ্যে বালুরঘাটকেও বিশেষভাবে নজর দেওয়া হচ্ছে। তিনি বলছেন বালুরঘাটে একশো নিরানব্বইটা বুথের মধ্যে এই কটাতে আমরা হেরেছি, এরকম। সেই
তার কারণ আছে, আমি সেটাই বলছি। বালুরঘাটের ব্যথা, হিন্দিতে একটা কথা আছে না, জোর কা ঝটকা ধীরে সে লাগে, তো সেরকম হয়েছে।
এই
চারবার পিসি গেছে, দুবার ভাইপো গেছে, মোট ছটা বিধানসভাতে ছজন মিলে সভা করেছে। ব্রাত্যবাবু এক সপ্তাহ বসেছিলেন এবং ওনারা এত নিম্ন রুচির পরিচয় দিয়েছেন, আমার বিশ্ববিদ্যালয়ের কলিগদেরকে জোর করে ধরে নিয়ে গিয়ে আমার বিরুদ্ধে প্রচার করিয়েছেন এলাকায়। এতটা নিচে নামা মনে হয় উচিত না।
আমারে ভাই, তোর মুখ ঢেকে দিচ্ছিস তো।
একটু তো ভদ্র শিক্ষা দীক্ষা পেটে আছে ব্রাত্যবাবু, তো এতটা নিচে নামা উচিত ছিল না। বা বাবুল সুপ্রিয়, বীরবাহা হাসদা, দেব দুদিন, এত কিছুর পরে যখন জিততে পারলাম না, প্লাস যিনি প্রার্থী তার বয়স, মানে আমার বয়স তার রাজনৈতিক অভিজ্ঞতার থেকে কম, এবং তার কাছে অঢেল টাকা, ক্যাবিনেট মিনিস্টার, অঢেল গুন্ডা, এত কিছুর পরে যখন হারতে হয়েছে ব্যথা তো লাগবে, সেই ব্যথার জন্য বলছে।
বাড়ি বাড়ি গিয়ে হাত জোড় করুন বার্তা অভিষেকের।
বাড়ি বাড়ি গিয়ে অভিযোগ।
যে বার্তা এর আগে আমরা দেখেছিলাম মমতা ব্যানার্জি একসময় বলেছিলেন কি কি ভুল হয়েছে মানুষের কাছে যান, হাত জড়ো করুন। এই যে হাত জড়ো করতে চাইছেন অভিষেক ব্যানার্জির অনুগামীরা, ছবিটা কিরকম?
হাত জোর করে আপনি কি প্রমাণ করতে চাইছেন? আপনার মানসিকতাটা কি? আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনাকে জয় শ্রী রাম বললে আপনি গাড়ি থেকে নেমে ধাওয়া করছেন, আর মনের মানসিকতা এটা আছে মনে, আর লোকের সামনে গিয়ে হাত জোর করার নাটক করবেন, এই নাটক চলবে? জনগণ বোঝে না মনে কি আছে আপনার। হাত জোর করলেও তো আপনার কর্মীরা বলো দিদি ভোটটা দিয়ে দেবে, না দেখে নেবো।
না, কোথাও কি এরকম মনে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন যে এতদিন ক্ষমতায় থাকার পরে কর্মীদের মধ্যে একটা ঔদ্ধত্য এসছে, সেটা সেই ঔদ্ধত্যের আস্ফালন কমাতে চাইছেন?
প্রথম থেকেই অধ্যত্ত। সিপিএম এ যারা করে কমে খেত, পাঁচ বছরের মধ্যে সব শাট করে শিফট হয়ে গেছে তৃণমূল, তারাই চালাচ্ছে তো। তারা কোনো মাসিমা একটু দেখবেন এইভাবে কথা বলতে অভ্যস্ত না, তারা অভ্যস্ত দেখে নেবো, করে দেবো, মাঠ দখল করবো, পুকুর বোঝাবো, এটাই তো চলছে। এটা সিপিএম গভর্নমেন্টের কন্টিনিউয়েশন। তো সিপিএমও খুব আনন্দে আছে ফিস পাইকে।